রোম শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে বাংলাদেশি শেফ নাই। বাংলাদেশী শেফ চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে। আর এখানে যেহেতু আসি বহুজন সম্মান করার জন্য, রোম শহরের সবচেয়ে বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে সেখানে খেতে নিয়ে যায়, ডিনার খাওয়াবে। তো আমিও যাই, তারা ডিনার খাওয়াইতে চায়, খাই। কতক্ষণ পরে দেখি আমার চারদিকে ফিসফাস শুরু হয়ে গেছে, কি ব্যাপার? একজন বাংলাদেশি পাওয়া গেল, সে এসে সালাম দেয়, কেন স্যার একটু কথা বলবো। কি বল? সবাই ভেতরে কিচেনে অপেক্ষা করতেছে, আপনার সঙ্গে একটু দেখা করবে। তো মালিক আসলো, মালিকে বললো যে হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশি আছে। বলে আমরা খুব কৃতজ্ঞ বাংলাদেশের প্রতি। বলে আসলে রেস্টুরেন্ট তারাই চালায়, আমি শুধু টাকাটা দিই। বলে এদের কারণেই আমার উপার্জন, তাদের হাতেই এটা। ভেতরে গিয়ে দেখলাম সব কাজকর্ম করতেছে সব বাংলাদেশি। টপ রেস্টুরেন্ট কিন্তু এটা, রাস্তার পাশের রেস্টুরেন্ট না। রোম শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে বাংলাদেশী শেফ নাই। বাংলাদেশী শেফ চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে।